মানুষ চলে যায়, তার সাথে হয়তো বিলুপ্ত হয় ইতিহাস। আজকে ফজলু চাচার বাড়িতে এসেছি, মাটির বাড়ি। এখানে মাটির বাড়ি, ঠিক ধানের খড়ের চালা, একটা অন্যরকম ব্যাপার। সেই ব্রিটিশ পিরিয়ডের বসবাস আজকে লক্ষ্য করছি আমরা। ব্রিটিশ, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটাকে একসাথে নিয়ে যেন তিনি বসবাস করছেন। তারপরে আদৌ কি কেউ এই দায়িত্বে থাকবেন বা কেউ এটা কেউ দায়িত্বে থাকবেন কিনা বা কেউ তার হাল ধরবেন কিনা, সেটা চাচার কাছ থেকে জানি। কারণ আমার কেন জানি মনে হচ্ছে এটা কেউ ধরে রাখবে না, হয়তো এটা থাকবেও না। চাচার সাথে কথা বলি। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি বা।
চাচা মন ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ।
চাচা অনেকদিন পর আপনার সাথে দেখা হলো ঢাকা থেকে আইসা, শরীর গতি ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ আছে, আল্লাহ রাখিছে, খুব ভালো আছে।
চাচা দৈনিক কয় কেজি তেল উৎপাদন করেন বা কত না?
পাঁচ কেজি ছয় কেজি এরকম।
এই তিন চার পাঁচ কেজি ছয় কেজি তেল দিয়ে কি হয়? মানে এই তেল বিক্রি করে সংসার চলে?
কোনো রকম করে কষ্ট করে চলে বা, কষ্ট করে চলে, খুব স্বাধীনতাভাবে চলা যায় না।
আপনার হালের গরু কয়টা আছে চাচা?
একটাই তো।
এক একটা গরু কয় ঘন্টা তেল মারেন একটা গরু দিয়ে?
ওই কোনো দিন সমস্ত দিনই ভাঙ্গি, কোনো দিন ওই চার ঘন্টা ভাঙ্গি, চার ঘন্টা সাড়ে চার।
একটা গরুর কষ্ট হয় না? একটা গরু দিয়ে তো এটা কষ্টকর ব্যাপার চাচা।
কঠিন কষ্ট, কঠিন কষ্ট। এই যে হাঁপড়ে গেছে, হাঁটা বারোশো, এই যে হাঁপড়ে গেছে, ধীরে হাঁটোছো এখন। দুইটা হলে সুবিধা হতো।
একটা গরুর উপরে দারুণ কষ্ট হয়। তো চাচা আপনি, আপনার বাবা কবে শুরু করেছিল এই কাঠের ঘানি সরিষার তেল?
এটা পাকিস্তান আমলে ভারতত যখন আমরা ছিলাম তখন আমি তো
কবে শুরু হয়েছিল চাচা?
এটা ভারতত থাকতে, ভারতে থাকতে আমার বাবা আমার দাদা করেছে। দাদা আমার ব্রিটিশ পিরিয়ড থেকে করতেছিল, করতে করতে আমার বাবা বাবা করে ভারতত করতে করতে চলে আসলো বাংলাদেশে অ্যাক্সেস করে। আসার পরে বাবা করার পরে বাবা মারা গেল, তারপরে আমি করি, আমি ওই ধরে আছি, আমি এখন এই ব্যবসাটা করে থাকি।